মুজিব জিয়া নিজামী ভাসানী শ্রেষ্ঠ ছিল বীর। আজকে আমরা তাদেরকে বীর হিসাবে চিনি, কিন্তু আগামী নব্য প্রজন্ম কাদের বীর বলবে, বলতে পারেন? চলেন গানে গানে একটু শুনি। আরে বাংলাদেশে আর নিবে না জন্ম কোনো বীর, নীতি ন্যায়ের মুখে তালা মারছে বিষের তীর। বাংলাদেশে আর নিবে না জন্ম কোনো বীর, নীতি ন্যায়ের মুখে তালা মারছে বিষের তীর। সত্য পথের প্রতীক যারা মরছে দলে দলে, সত্য পথের প্রতীক যারা মরছে দলে দলে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে। বাংলাদেশে আর নিবে না জন্ম কোনো বীর, নীতি ন্যায়ের মুখে তালা মারছে বিষের তীর। দেশপ্রেমিক ওই বীরগুলো সব ধরত জীবন বাজি, জাতির সুখে হাসি মুখে দিতে জীবন রাজি। দেশপ্রেমিক ওই বীরগুলো সব ধরত বাজি প্রাণ, জাতির সুখে হাসি মুখে দান করিত জান। দেখছি এখনো দিচ্ছে জীবন জোর ক্ষমতার তরে, দেখছি এখনো দিচ্ছে জীবন জোর ক্ষমতার তরে। মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে, মূর্খরা সব হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে। বাংলাদেশে আর নিবে না জন্ম কোনো বীর, নীতি ন্যায়ের মুখে তালা মারছে বিষের তীর। বাংলাদেশে আর নিবে না জন্ম কোনো বীর, নীতি ন্যায়ের মুখে তালা ছুড়ছে বিষের তীর। সত্য পথের প্রতীক যারা মরছে দলে দলে, সত্য পথের প্রতীক যারা মরছে দলে দলে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে। মুজিব জিয়া ভাসানী নিজামী শ্রেষ্ঠ ওরা বীর, নিজের স্বার্থে কখনো কবু করেনি নত শির। মুজিব জিয়া নিজামী ভাসানী শ্রেষ্ঠ ছিল বীর, নিজের স্বার্থে কখনো কবু করেনি নত শির। দেখছি এখনো লুটছে রে দেশ নেতা ঘরে ঘরে, দেখছি এখনো লুটছে রে দেশ নেতা ঘরে ঘরে। মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে। বাংলাদেশে আর নিবে না জন্ম কোনো বীর, নীতি ন্যায়ের মুখে তালা মারছে বিষের তীর। সত্য পথের প্রতীক যারা মরছে দলে দলে, সত্য পথের প্রতীক যারা মরছে দলে দলে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে, মূর্খ চোরা হচ্ছে নেতায় অর্থ শক্তি জোরে, মূর্খ চোরা হচ্ছে নেতা অর্থ শক্তি জোরে। এখন আমরা একটা বীর চাই, যে আগামী নব্য প্রজন্ম বলতে পারবে সেই মানুষটি বীর ছিল। এমন ভাবে জীবনটা গঠন করার চেষ্টা করি আমরা সকলে ইনশাল্লাহ।